গ্রন্থ সম্ভারে আপনাকে স্বাগত জানাই আমার আজকের নিবেদন লেখা একটি ছোট গল্প শুরু আজকের গল্প অত গভীর মনোযোগ দিয়ে কি দেখছ বলতে বলতে ঘরে ঢুকলেন মিস্টার ঘোষ বড় সওতা করি অফিসে অনেকখানি উপরতলার চাকরে ছুটির দিন বলে বেশ পাশে কিছুটা ঢিলে ঢালা মুখে পাইপটি অবশ্য ঠিক আছে কাছে এসে যেন আঁতকে উঠলেন হাডে এ যে দেখছি বাংলা কাগজ লাহিড়ী সাহেব মাথা না তুলেই একটু হাসলেন পাকে পড়লে বাঘেও ঘাস খায় জানো তো মানে এবার মুখ তুললেন মিস্টার লাহিরি সামনে টেবলের উপর ছড়ানো খবরের কাগজখানা গুটিয়ে রাখতে রাখতে বললেন পাত্রপাত্রের বিজ্ঞাপন দেখছিলাম রমলা বললে এতে নাকি অনেক ভালো ভালো মেয়ের খোঁজ পাওয়া যায় তা না হলে এসব পড়ি ম্যাটারের কথা না হয় ছেড়েই দিলাম চেহারা দেখো তেমনি ছাপা একটা সিটে চোখগুলোতেই মাথা ধরে গেছে আমার লাহিরি সাহেবের পুরো নাম তিন কোড়ি লাহিরি আধুনিক ভদ্র সমাজে যা উচ্চারণ করা যায় না এই নামের জন্য দীর্ঘদিন পরলোকগত পিতামাতার উপর তাঁর ক্ষোভ মেটেনি। দুটি সন্তান অকালে মারা যাবার পর একে নাকি তারা তিন কড়াকড়ি দিয়ে কিনে নিয়েছিলেন হাত থেকে সুপারস্টিশন কিন্তু স্কুলে কলেজে ওই নাম থাকায় পরে আর বদলাতে পারেননি তবে লোকের কাছে তিনি টি লাহিরি নামেই সুপরিচিত ইংরেজ আমলে শ্বশুরের টাকায় বিলের থেকে ব্যারিস্টার হয়ে এসেছিলেন ঘরে বাইরে পতন তখন থেকেই ইংরেজ চলে যাবার পর সেটা আরো বেড়েছে সেই সঙ্গে বেড়েছে পশার ছেলেকে ডাক্তারি পরিয়েছেন এবং বিলেত পাঠিয়েছেন সেখান থেকে আরো গোটা কয়েক বড় বড় ডিগ্রি সংগ্রহ করে দেশে এসে যাতে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হয়ে বসতে পারে জাঁকিয়ে বসার মতো প্রাথমিক উপকরণ জোগাপার জন্যে তৈরি হচ্ছিলেন ছেলে এই দুটি উদ্দেশ্যের প্রথমটি ভালোভাবে পূরণ করেছে অর্থাৎ তার নামের পরে এমন কতগুলো হরফ যুক্ত হয়েছে যা বিধান রায় প্রমুখ দু চারজন আর কোনো ভারতবাসী আজ পর্যন্ত অর্জন করতে পারেনি লাহির সাহেবের দ্বিতীয় উদ্দেশ্য অবশ্য সফল হয়নি সে ওখানে একটা বৃহৎ অঙ্কের চাকরি জোগাড় করে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে সুদূর ভবিষ্যতেও দেশে ফেরার কোনো ইচ্ছা নেই লাহিরি বড় লোকের ঘর থেকে এসেছিলেন তবে সেখানকার ধরন ধারণ খুব একটা আধুনিক নয় শেষেন্দুকে বিলেত পাঠাতে তার আপত্তি ছিল না তবে তার আগে একটি বউ ঘরে আনার ইচ্ছে ছিল তার স্বামীর কাছে প্রকাশও করেছিলেন লাহিরি সাহেব কথাটাকে বিশেষ আমল দেননি ইন্দুর উপর তাঁর প্রগাঢ় আস্থা বাপমায়ের রমতে সে কিছু করবে না তাছাড়া ধরে নিয়েছিলেন তিনি সে তো কয়েক বছর পরেই ফিরে আসছে এবং এখানে প্র্যাকটিস করবে ততদিন একটি যুবতী মেয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা তাঁদের কাছে পড়ে থাকবে সেটা কারো পক্ষে সুখের হবে না আরেকটা কথাও তিনি ভেবেছিলেন এখানকার এম বি চেয়ে একটি ফরেন ডিগ্রিওয়ালা কৃতি ছাত্রের পাত্র হিসেবে কতটা অনেক বেশি বিয়ের পাচারে বড় রকম দাম মারার অভিপ্রায়ও হয়তো মনে মনে পোষণ করেছিলেন লাহিরি সাহেব মিস্টার ঘোষ বললেন মেয়ের খোঁজ করছ ছেলে আসছে নাকি হ্যাঁ ডিসেম্বরের মাঝামাঝি এসে পড়বে পুরো মাস এক সময়ও নেই এর মধ্যে একটি মেয়ে ঠিক করে ফেলতে হবে ও তা বিয়ে করতে রাজি হয়েছে তাহলে বলো রাজি করাতে হয়েছে অত টাকা রোজগার করে ফ্ল্যাট কিনেছে লন্ডনে এদিকে একা দেখাশোনা করবার কেউ নেই তাই আমরা দুজনেই অনেকদিন ধরে লিখছিলাম কদিনের জন্য এসে বেথা করে বউ নিয়ে চলে যাও ইংরেজি জানা ভালো মেয়ের তো আর অভাব নেই এখন শেষ পর্যন্ত মতি ফিরেছে মাকে লিখেছে পনেরো দিনের ছুটিতে যাচ্ছি তার মধ্যে যা করবার করো তা বিজ্ঞাপনে কিছু পেলে হ্যাঁ মেয়ে তো আছে এক গাদা পছন্দ সই একটা চোখে পড়লো না তাই ভাবছি আমি একটা বিজ্ঞাপন দিই হুম তাই ভালো পাত্রপক্ষের রিকোয়ারমেন্ট জানিয়ে দিলে সেই মতো পার্টি আসবে তার থেকে বেছে নেওয়াটা সহজ ঠিক আছে তাহলে এসো এখন একটা ড্রাফট করে ফেলা যাক আমার আবার বাংলা টাংলা তেমন আসে না আমারও তো তাই তবু কিছুটা হেল্প করতে পারবো বলে আশা করি তুমি আগে একটা দাঁড় করাবার চেষ্টা করো লাহরি সাহেব একটা প্যাড নিয়ে শুরু করলেন লন্ডন প্রবাসী উচ্চ উচ্চ উপার্জনকারী ঠিক হচ্ছে তো। মিস্টার ঘোষ একটু ভেবে বললেন শেষ শব্দটা যেন কেমন কেমন লাগছে হাই ইনকাম বলতে চাও তো হ্যাঁ হ্যাঁ ওটাই তো আসল ও তাহলে সুপাই বলতে পারো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ কাগজও ওই কথাটা দেখলাম দু এক জায়গায় মিস্টার লাহিরি লিখে চললেন সু উপায় ডাক্তার পাত্রের জন্য প্রকৃত সুন্দরী উজ্জ্বল গৌরবর্ণা উচ্চ উচ্চশিক্ষিতা স্বাস্থ্যবতী লাবণ্যময়ী মধুর স্বভাবা আহ আর কি লিখবো একটা কাজ করো উচ্চ শিক্ষিতার পর ব্র্যাকেটে লিখে দাও ইংরেজি ভাষা ও কথাবারতে বিশেষ ভূতপত্তি সম্পন্ন ওটাই তো আগে দরকার অনেক এমএ পাশ মেয়ে পাবে দুই লাইন ইংরেজি বলতে পারে না সেরকম হলে তো চলবে না হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ এবার তাহলে শেষ করি না না রমলাকে একবার জিজ্ঞেস করা দরকার তার যদি আবার কোনো ফরমাস থাকে মিসেস লাহিরিকে ডেকে পাঠানো হলো তিনি খসড়াটা শুনে বললেন মা আসল কথাই তো তোমরা বাদ দিয়েছ ভালো বংশের মেয়ে হবে সংসারে কাজকর্ম জানা চায় বয়সটা বলে দাও কুড়ি বছরের বেশি হলে আমার খোকার সঙ্গে মানাবে না মায়ের সঙ্গে মেয়েও এসেছিল সে বলল আর নাচ গানের কথাও তো লেখনই অন্তত গান না চানলে চলবে কেন লাহির সাহেব যোগ করলেন তাহলে সদ বংশজাত গৃহকর্ম নিপুণা সঙ্গীতজ্ঞা অনর্ধ কুড়ি বছর বয়স্ক ব্রাহ্মণ পাত্রে আপশ্যক সদ্য তোলা ফোটো সমেত যোগাযোগ করুন ঘোষ সাহেবের দিকে চেয়ে একটু যেন কৈফিয়তের সুরে বললেন আমার অবশ্যই জাত সম্বন্ধে কোনো অমত ছিল না কিন্তু রমলা আর আবার বামুন না হলে চলবে না রমলা সঙ্গে সঙ্গে বললেন তা চাই বলো আমার ঠাকুর আছেন সেখানে আমি যাকে তাকে ঢুকতে দিতে রাজি নই সবটা যখন পড়ে শোনালেন মিস্টার লাহিড়ি ঘোষ সাহেব বললেন এক কাজ করলে হয় না অত কথা না বলে শুধু লেখো একটি তিলোত্তম আবশ্যক তাতে অনেক খরচ বাঁচবে আর আমাদের বক্তব্য ঠিক ঠিক বলা হবে লাহির সাহেব হাসলেন তা মন্দ বলনি বিশেষণের লিস্টিটা বড় বেশি লম্বা হয়ে গেল কিন্তু কোনটা কাটা যায় বলতো মিসেস লাহিরি বললেন কোনটা কাটতে হবে না ওই বেশ আছে ছেলের চাইতো মেয়ে মনে মনে সন্দেহ হলো এরকম অর্থাৎ এত অধিক ঘরে আছে কিনা বললেন দেখা যাক তাহলে কিরকম রেসপন্স পাওয়া যায় ফটো সকলে দেননি অন্যান্য বিষয় পছন্দ হলে পরে পাঠাবেন বলে জানিয়েছেন যে কখনো ফটো পাওয়া গেল তার মধ্যে বেশিরভাগ ছেলে সত্যি সুপুরুষ সুতরাং বাকি চিঠিগুলো পড়বার পর স্বামী স্ত্রীতে পরামর্শ করে মাত্র দুটি পার্টিকে ছবি পাঠাতে লেখা হল কদিনের মধ্যে ছবি এসে গেল তারপর ঘোষ সাহেব তার স্ত্রী এবং আরো দু তিনটি আত্মীয় বন্ধু নিয়ে নির্বাচন সভা বসল ঘণ্টা দুয়ের অধিবেশনে নানা তরফ থেকে বিচার বিবেচনা করে তিনটি কোনেকে দেখতে যাওয়া স্থির হল দেখার পর আবার এক দফা দীর্ঘ আলোচনা তাতে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছানো গেল না কোনো না কোনো বিষয়ে মতানৈক্য দেখা দিল তখন ঠিক হলো তিনজনের একটি সিলেকশন বোর্ড গঠন করা হোক কর্তাগিনী তো থাকবেনি পারিবারিক বন্ধু বিচক্ষণ ব্যক্তি হিসেবে রইলেন মিস্টার ঘোষ চেহারা শিক্ষা কণ্ঠস্বর রুচি হাবভাব ইত্যাদি বিষয়ের একটি দীর্ঘ তালিকা তৈরি হল এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা নম্বর বসালেন তিন বিচারক এমনি করে যারা প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করল তাদের মধ্যেও অমিল রয়ে গেল বোর্ডের একজন মেম্বার যে মেয়েকে ফার্স্ট বলে ঘোষণা করলেন অন্য একজনের মার্কশিটে তার স্থান হল সেকেন্ড তখন নিজেদের মধ্যে এক রক্ষা করে একটি পাত্রকে নির্বাচন করা হলো সে সত্যি তিলোত্তমা ঘোষ বললেন তা আমাদের কাজ তো চুকলো কিন্তু ছেলের পছন্দ অপছন্দ জানতে হবে তো সে সময় কই বলে উঠলেন লাহিরি তিন দিন পরেই সে এসে যাচ্ছে থাকবে মাত্র দু সপ্তাহ তার মধ্যে সবকিছু মিটিয়ে বউ নিয়ে চলে যাবে কোন পক্ষকে তৈরি হতে হবে তো আমাদেরও একটা আয়োজন আছে একেবারে না আমাদের ফাইনাল। তুমি কি বলো রমলা আমারও মনে হয় খোকা আমাদের কথার উপর কথা বলবে না সে তো সেদিনও লিখেছে তোমরা যা কিছু করবার করে রেখো আমি দিন পুনরুর বেশি থাকতে পারবো না তাছাড়া ইন্দু আমাদের সেরকম ছেলেই নয় বেশ গর্বের সঙ্গে যোগ করলেন লাহিরি সব ব্যাপারেই মার উপর নির্ভর পাত্রীপক্ষকে পাকা কথা দেওয়া হলো পাত্রের শিক্ষা দীক্ষা চাকরি ইত্যাদি বিষয় আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ফটো পাঠানো হয়েছিল তারা তো হাতে স্বর্গ পেলেন এয়ারপোর্টের নিষিদ্ধ এলাকার বাইরে সদল বলে অপেক্ষা করছেন লাহিরি দম্পতি ও তাদের মেয়ে শিবরা মিস্টার ও মিসেস ঘোষ এবং আরো কিছু আত্মীয় বন্ধু ভাবি বৈবাহিক নিয়ে এসেছেন লাহিড়ী সাহেব কোনেকও আনবার ইচ্ছা ছিল কিন্তু সে সলোচ্চ সংকোচে এড়িয়ে গেছে ঠিক সময়ে বিশাল জেঠ এসে দাঁড়ালো। যাত্রীরা নামতে শুরু করেছে হইতো শীর্ষেন্দু একটু কাছে আসতেই শিবরা বলল দাদা কি দারুণ সুন্দর হয়েছে দেখো মা মা অভিভূত হয়ে পড়েছিলেন এটাকে বলতে গেলেন স্বর ফুটল না কাছে এসে প্রণাম করতে ছেলেকে জড়িয়ে ধরলেন দু চোখ জলে ভরে গেল শীর্ষেন্দু বাবাকে প্রণাম করে বলল তোমাকে একটু রোকা দেখাচ্ছে বাবা অন্য আমি ঠিক আছি বলে ছেলের পিঠে হাত রাখলেন মিস্টার ও মিসেস ঘোষ এবং অন্যান্য পরিচিত সকলকেও যথাযোগ্য সম্ভাষণ করল শীর্ষেন্দু শিপ্রার পিঠে সস্নেহে হাত রেখে বলল। তুই এত বড় হয়ে গেছিস আর আমি ভাবছিলাম কোনো লেডি ফ্যামিলি আমি তো নমস্কার করতে যাচ্ছিলাম তোকে বৈবাহিকের সঙ্গে ছেলের পরিচয় করিয়ে দিতে যাচ্ছিলেন লাহিরি সেই মুহূর্তে শেষেন্দু পেছন ফিরে একটি মেয়ের বাহু ধরে এনে দাঁড় করালো ওদের সামনে ঘোর কালো রং ঠোঁটে গাঢ় লিপস্টিকের প্রলেপ মোটা সোটা বেঁটে চওড়া কপাল সামনের দাঁত দুটো ভীষণ উঁচু পরিচয় করে দিল সে মিস নোপুটু মাই পিয়নসি আফ্রিকার মেয়ে ওর বাবার লন্ডনে হোটেল আছে ও সেসব দেখাশুনো করে লন্ডন এয়ারপোর্টে আলাপ প্লেনে সিট পড়েছিল পাশাপাশি সেখানেই প্রপোজ করলাম শি হ্যাজ এ গ্রেট একসঙ্গে ফিরবো আমরা বর্ণনাটা যাঁদের কাছে যাচ্ছিল তারা যেন সকলে প্রচন্ড ইলেকট্রিক শখ খেয়ে অচল হয়ে গেছেন কারো কোনো সারা পাওয়া গেল না শীর্ষেন্দু বাবার দিকে চেয়ে বলল বাবা আমি তোমাদের সঙ্গে যেতে পারছি না ওকে গ্র্যান্ড হোটেলে পৌঁছে দিয়ে পরে যাচ্ছি তোমরা চলে যাও বাবা শেষ হল জরাস্থের ছোট গল্প তিলোত্তমা যদি আমার গল্প পাঠ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ভালো থাকবেন আজ এখানেই বিদায় নিচ্ছি ধন্যবাদ